মনে করেন আমার বেতন আছে 20,000 25,000 টাকা, এখন এর ভিতরে আমার তো আগে অনেক হিমশিম খেতে হচ্ছে হইতো, কিন্তু এখন মোটামুটি 1-1.5 হাজার টাকা সেভ মানে আমার অনেক সেভ। আর রোজার সামনে ঈদের জন্য তো একটা সুবিধা আছে এই বাজারকে কেন্দ্র করে, যেটুকু হোক একটা সেভ হবে আমাদের ইনশাল্লাহ, যদি আমরা রেগুলার এখান থেকে করতে পারি। সাধারণ জনগণের অনেক সুবিধা হবে, তারা মনে করেন মধ্যবিত্তদের জন্য সবচাইতে ভালো হবে, ঠিক আছে। বড় লোকদের জন্য সুবিধা না, আবার গরিব মানুষের জন্য একেবারে তারা যদি দিন আনে দিন খাওয়া ওদের জন্য এতই না, তারা অনেক সময় চিকন চালের ভাত খায়, ঠিক আছে। কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত তাদের জন্য আমাদের একটু উপকার।
ওপার বাজারে যেরকম দাম, ও বাজারের তুলনায় কিছুটা দাম কম আছে। এই বাজারটা যদি সব সময় চালু থাকে তাহলে সাধারণ মানুষের জন্য ভালো।
আমরা ভোক্তাদের স্বস্তি দেওয়ার জন্য জেলা প্রশাসন নানামুখী উদ্যোগ গ্রহণ করেছি। তারই অংশ হিসেবে আমরা আজকে ন্যায্য মূল্যের বাজারে এখানে শুরু করেছি। এটা মাসব্যাপী চলবে। শুধু জেলা সদরে না, প্রত্যেকটি উপজেলায় একটি করে ন্যায্য মূল্যের বাজার রয়েছে। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে দ্রব্যমূল্য স্থিতিশীল রাখা, পণ্য যেন ন্যায্যতার ভিত্তিতে বিক্রি হয় এবং এই রমজান মাস যে একটি আত্মশুদ্ধির মাস, সেই আত্মশুদ্ধির বার্তা যেন আমরা ব্যবসায়ীদের দিতে পারি, সর্বস্তরের মানুষকে দিতে পারি। তারই অংশ হিসেবে আমরা শুরু করেছি। সকলের সার্বিক সহযোগিতায় আমরা মাসব্যাপী এই বাজারটা চলবে এবং আশা করি যে ভোক্তারা উপকৃত হবে।
আসন্ন মহা রমজান উপলক্ষে বা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি বাজারে, এই পুরো রমজানকে সামনে রেখে জেলা প্রশাসকের উদ্যোগে আমাদের কনজিউমার ভয়েসের পক্ষ থেকে আমরা মাংস, গরুর মাংস বাজারে বিক্রি হচ্ছে মনে করেন 750 টাকা, আমরা জায়গা দিচ্ছি 650 টাকা। মুরগির দাম এবং মাছের দাম বাজার তুলনায় আমরা 20-30 টাকা করে কমে আমরা দিচ্ছি ভোক্তাদের স্বার্থে। আর সকালবেলা আপনি দেখবেন যে সকালবেলা আরও প্রোডাক্ট ছিল, এই জায়গায় কৃষকরা তার ক্ষেতের থেকে তাজা সবজি নিয়ে আসছিল, যেগুলি বাজারে বিক্রি হতো যে দামে, তো সরাসরি কৃষকের ক্ষেত থেকে এনে আমরা ভোক্তাদের হাতে তুলে দিচ্ছি।
আমরা এখানে আসছি ন্যায্য মূল্যের বাজার থেকে, ডিসি অফিস থেকে আমাদের স্যার, ডিসি স্যার আমাদের এই সুযোগটা করে দিছে। আমরা মূলত খাঁটি পণ্য নিয়ে এখানে আছি আর কি। বেচা কিনা মোটামুটি ভালো সাড়া পাচ্ছি, কারণ আমাদের তো আসলে বাজারে আপনার খাঁটি পণ্যটা খুব অভাব। আমরা দেখা যায় যে ম্যাক্সিমাম কাস্টমাররা হচ্ছে ভেজাল মুক্ত পণ্য মানে খোঁজে কিন্তু পায় না, কিন্তু আমরা তাদের জন্য হচ্ছে এই খাঁটি পণ্যের একটা রাখছি, যাতে রোজার মাসে তারা এই খাঁটি আখের গুড় আছে, তারপরে আপনার ধানি ভাঙা সরিষার তেল আছে, আরও মানে রোজা রিলেটেড অনেক পণ্য আমার কাছে আছে, যেগুলো হচ্ছে তারা ন্যায্য মূল্যও পাচ্ছে, প্লাস হচ্ছে খাঁটিটাও পাচ্ছে। এটা হচ্ছে আমাদের একটা ভালো আর কি একটা উদ্যোগ।
ভেজালের যুগে মানুষ মধু বলতে ভেজাল মনে করে, তো এই জন্য আমি একদম অথেন্টিক এবং নিরাপদ মধু এবং খাদ্য নিয়ে কাজ করতেছি। আমাদের জেলা প্রশাসক মহোদয় এই বাজারের সুযোগ করে দিয়েছে আমাদেরকে ন্যায্য মূল্যে। আমি অর্গানিক এবং অথেন্টিক যে মধুটা, এটা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ মানুষের সমাগম বেশ ভালো, তবে আশা করছি যে আগামী দিনগুলোতে আরও বেশি লোক সমাগম হবে।
বাজারে তো আসলে রোজাকে কেন্দ্র করে বাজারে পণ্যের দাম বাড়ে, সেক্ষেত্রে জেলা প্রশাসকের পক্ষ থেকে যে উদ্যোগটা নিয়েছে এটা অবশ্যই তা জেলা প্রশাসক স্যারকে সাধুবাদ জানাই।
ন্যায্য মূল্যে পাওনাদার বা ভোক্তাদের যেভাবে পণ্যগুলো পৌঁছায় দেওয়া যায় তাদের জন্য আমরা এই ব্যবস্থাটা করছি। আমাদের লাভের দরকার নেই, ভোক্তারা সঠিক মূল্যে পণ্যটা পাক, এটাই আমাদের চাওয়া।